আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে নীলফামারীতে ২০ মনের বিশাল আকৃতির একটি ষাঁড় বেশ আলোচনায় এসেছে। নীলফামারীর ডোমার উপজেলার গোমনাতি বাজারের বাসিন্দা মোজাম্মেল হকের ছেলে মাহবুল ইসলাম তার পরম যত্নে লালন পালন করা এই ষাঁড়টির নাম ভালোবেসে দিয়েছে গুরু। এবার ঈদে জেলার হাটে এই ষাঁড়টি হতে যাচ্ছে বিশেষ আকর্ষণ। মাহবুল ইসলাম জানায়, প্রায় ৫ বছর আগে নিজেদের একটি গাভী থেকে এই গরুর জন্ম। ছোট থেকেই তার গঠন ছিল চমৎকার। রাসায়নিক মুক্ত খাবার খাইয়ে নিজের সন্তানের মতো তাকে বড় করেছেন।
আমি কোনো ফিড খাওয়াই নাই, কোনো মোটা তাজা হওয়ার কোনো ইঞ্জেকশন ব্যবহার করি নাই। আমি সাধারণ দেশি খাবার খেয়েই একে এই পর্যন্ত আমি লালন পালন।
কতদিন লালন পালন করছেন?
আমি ৫ বছরের মতো, ৫ বছর হয়তো হবে না, কিছু কম হবে, কিন্তু তখন থেকে লালন পালন করতেছি। তো কোনো ভাই কোনো ব্যক্তি চয়েস করলে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। আমার আর অন্য কোনো দাবি দাবা নাই। আমি এটা ভূমিহীন মানুষ, মূর্খ মানুষ, অনেক কষ্ট করেই জীবনযাপন করে আসতেছি।
দেশি গরুকে যেভাবে লালন পালন করা হয় ঠিক সেভাবেই আমরা এই গরুটাকে লালন পালন করে আসছি দীর্ঘ ৪ থেকে ৫ বছর পর্যন্ত। তো আমরা চাচ্ছি যে এই গরুটা একজন ভালো ব্যক্তির কাছে যাক কুরবানির উদ্দেশ্যে, আমরাও যাতে এটার ন্যায্য মূল্যটা পাই সেই আশা রাখতেছি। এটা শুধু মানে আমাদের পরিবারের সকল সদস্য এই গরুর পিছনে শ্রম দিয়েছে। এজন্য আমি চাচ্ছি যে একটা ভালো ব্যক্তির কাছে যাক এই গরুটা কুরবানির উদ্দেশ্যে।
কোরবানির ঈদ যত ঘনিয়ে আসছে ততই আলোচনায় আসছে গুরু নামের এই বিশাল আকৃতির ষাঁড়টি। তাকে দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে ছুটে আসছেন উৎসুক জনতা।
এত বড় গরু এলাকায় আমি দেখিনি, প্রথম দেখলাম যে কীটনাশক ছাড়াই এত বড় করা যায়। আর দ্বিতীয়ত হচ্ছে যে দেশির মতনে ফ্রিজিয়ান, কিন্তু গরুটা খুব বড় হয়েছে।
ফিড জাতীয় কোনো ইঞ্জেকশন জাতীয় জিনিস উনি ব্যবহার করেননি। গরুটার বয়স অন্তত 4.5-5 বছর মতো হবে। হ্যাঁ, খুব যত্নে গরুটা মানুষ হয়েছে।
এবার নীলফামারীতে কুরবানির জন্য ২,৭৯,১৫৭টি পশু প্রস্তুত। চাহিদা ২,২৩,১৬৬টি। ফলে ৬৫,৯৯১টি পশু উদ্বৃত্ত থাকবে, যা অন্যান্য অঞ্চলের চাহিদা পূরণে সহায়ক হবে বলে জানিয়েছেন প্রাণী সম্পদ দপ্তর। Rashedul Islam Apel, sarabangla.net, Nilphamari.